দেখো তোমাদের যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ক্লাস ফাইভে, তো আজকে তোমাদের সাথে আমি এই সিলেবাস শেয়ার করছি। তোমরা সিলেবাসগুলো একটু বইয়ে দাগ নিয়ে নাও বা খাতায় লিখে নাও। সর্বপ্রথমে বলি দেখো পূর্ণমান কি তিরিশ নম্বরে, সময় থাকছে এক ঘন্টা, তাহলে অনেক সময় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে দেখো সিলেবাস কি বলছে, এক নম্বরে দেখো বলছে পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি, দু নম্বরে বলছে পরিবেশ ও সম্পদ, আর তিন নম্বরে হচ্ছে পরিবেশ ও উৎপাদন। তাহলে পরিবেশ ও উৎপাদনের পাতা এখানে উল্লেখ করে দিয়েছি আমি, বাষট্টি পাতা থেকে একশো উনিশ পাতা পর্যন্ত। তো তোমরা আর দেরি করো না, আর এই মাসটা পেরোলেই হয়তো তোমাদের আগস্টের প্রথম উইকে বা সেকেন্ড উইকে পরীক্ষা স্টার্ট হতে পারে, হবে। তো আমি বলবো তোমরা এই সিলেবাস ধরে ধরে পড়াশোনাটা শুরু করে দাও। আর আমি দেখো এই মানে এই সিলেবাসে যেগুলো আছে তিনটে সিলেবাস মানে তিনটে চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টার ধরে ধরে আমি প্রশ্ন তোমাদের দিয়ে দেবো। তোমরা চ্যানেলটা ফলো করো আর বন্ধুদের কাছে চ্যানেলটা শেয়ার করো।
তো প্রিয় ছাত্রছাত্রী দেখো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে পঞ্চম শ্রেণীর বিষয় হচ্ছে আমাদের পরিবেশ। এর পূর্ণমান কত? তিরিশ নম্বরে পরীক্ষা হবে, সময় থাকবে তোমাদের এক ঘন্টা, ঠিক আছে। এই আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যাতে তোমাদের হেল্প হবে, ঠিক আছে। তো দেখো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর বন্ধুদের কাছে শেয়ার করো। চলো তাহলে কোশ্চেন দেখি কি আছে। নম্বর হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো, এখানে যে কথাটা দুবার টাইপ হয়ে গেছে, ঠিক আছে। যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ সমান সমান পাঁচ। একের এক বলছে দামোদর যে নদীতে গিয়ে মিশেছে সেটি হলো দ্বারকেশ্বর, হুগলি, শিলাবতী, রূপনারায়ণ। উত্তর হবে হুগলি। একের দুই, মাটির পুতুলের জন্য কোন জেলা বিখ্যাত? নদিয়া, পুরুলিয়া, হাওড়া। উত্তর হবে নদিয়া। একের তিন, মানুষের সবচেয়ে বড় সম্পদ হলো শক্তি, পরিশ্রম, বুদ্ধি, কোনোটি নয়। উত্তর হবে বুদ্ধি। একের চার, বাঁশের কেল্লা তৈরি করেছিলেন বিরসা মুন্ডা, তিতুমীর, সিধু মুর্মু, কানু মুর্মু। উত্তর হবে তিতুমীর। একের পাঁচ, হারভেস্টার যন্ত্র দিয়ে কি করা হয়? বীজ বপন করা হয়, ধান কাটা ঝাড়া হয়, জমিতে জল দেওয়া হয়, না জমিতে চাষ করা হয়? তো উত্তর কি হবে? উত্তর হবে ধান কাটা ঝাড়া হয়।
একের ছয় দেখো বলছে দার্জিলিং জেলার প্রধান ফসল কি? ধান, গম, চা না কফি? উত্তর হবে চা। এবার চলে যাবো দুইয়ের দাগের প্রশ্ন, সত্যি মিথ্যা বা সত্য মিথ্যা লেখো, যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ সমান সমান পাঁচ। দুইয়ের এক বলছে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়, তাহলে এটা কি হবে? এটা সত্য, তাহলে আমরা লিখে দেবো সত্য। দুইয়ের দুই মুর্শিদাবাদ জেলা ফজলি আমের জন্য বিখ্যাত, তাহলে এটা মিথ্যা। দুইয়ের তিন আমাদের দেশ উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট স্বাধীন হয়, এটাও মিথ্যা। দুইয়ের চার সূর্য সেন সূর্য সেন মাস্টারদা নামে পরিচিত, এটা সত্য। দুইয়ের পাঁচ সমতল ভূমিতে ধাপ চাষ দেখা যায়, এটা মিথ্যা। দুইয়ের ছয় জমিতে বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা বাড়ে, এটা মিথ্যা। পরে দেখো তিন নম্বরে মানে তিনের দাগে চলে যাবো। তিনের দাগে প্রশ্ন বলছে শূন্য স্থান পূরণ করো, যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ সমান সমান পাঁচ। এক তিনের এক বলছে কুলিক পাখিরালয় ড্যাশ নদীর ধারে অবস্থিত, উত্তর হবে কুলিক নদীর তীরে অবস্থিত। তিনের দুই পশ্চিমবঙ্গের গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে প্রায় ড্যাশটি মানে একশো দুটি অঞ্চল, ঠিক আছে। দুইয়ের তিনের তিন ড্যাশ প্লেগ রোগীদের সেবা করেছেন, উত্তর হবে ভগিনী নিবেদিতা। তিনের চার মানুষেরা স্বাস্থ্য মানুষের স্বাস্থ্য হলো একটি ড্যাশ, তাহলে উত্তর হবে সম্পদ। তিনের পাঁচ ড্যাশ ছিলেন স্বাধীন ভারতের প্রধান সরি ড্যাশ ছিলেন স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী, উত্তর কি হবে? জওহরলাল নেহরু। তিনের ছয় ড্যাশ মেয়েদের পড়াশোনা শেখানোর জন্য চেষ্টা করেছিলেন, উত্তর কি হবে? বেগম রোকেয়া। তিনের সাত একটি অর্থকারী পোকা হলো ড্যাশ, উত্তর হবে মৌমাছি। চার দিকে বলছে দেখো এক বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি, এক গুণিত পাঁচ সমান সমান পাঁচ। চারের এক বলছে নিত্যবহ নদী কাকে বলে? উত্তর যে সমস্ত নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে। চারের দুই পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর হবে সান্দাকফু। চারের তিন টেরাকোটার শিল্প কোন জেলায় বিখ্যাত? উত্তর হবে বাঁকুড়া। চারের চার দুইজন বাঙালি বিজ্ঞানীর নাম লেখো। উত্তর দুইজন বিজ্ঞানী তথা শিক্ষক ছিলেন আচার্য জগদীশ চন্দ্র বসু ও আচার্য প্রফুল্লচন্দ্র রায়। চারের পাঁচ, দুজন মনীষীর নাম লেখো যারা বাল্যবিবাহ ও সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন। উত্তর হবে দুইজন সমাজ সংস্কার দুইজন সমাজ সংস্কারক ছিলেন রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চারের ছয়, ধাপ চাষ কাকে বলে? পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো ধাপে ধাপে জমি তৈরি করে চাষ করা হয়, একেই ধাপ চাষ বলে। চারের সাত, আমন ধান কোন সময় চাষ করা হতো? উত্তর, আমন ধান বর্ষাকালে চাষ করা হয়। আট, চারের আট, কয়েকটি লুপ্তপ্রায় মাছের নাম লেখো। উত্তর, ন্যাদোস, খুরসুলা, সরপুঁটি, মোরলা প্রভৃতি হলো লুপ্তপ্রায় মাছ। এবার আমরা চলে যাবো পাঁচের দাগের। দেখো পাঁচের দাগে বলছে দুই দুই থেকে তিনটি বাক্যে উত্তর দাও যে কোনো পাঁচটি। দুই গুণিত পাঁচ সমান সমান দশ। পাঁচের এক বলছে কলকাতা শহরের দর্শনীয় স্থানগুলির নাম লেখো। ওই একই রকম প্রশ্ন, এই প্রশ্নটা মানে ঘুরিয়ে দিতে পারে। দেখো পোস্ট মানে কলকাতা সম্পর্কে টিকা লেখো। তাহলে উত্তর হবে কলকাতা হলো হুগলি নদীর তীরে অবস্থিত রাজ্যের রাজধানী শহর। কলকাতার অন্যতম দর্শনীয় স্থানগুলি হলো Raj Bhavan, Indian Museum, Kolkata High Court, Birla Birla Planetarium, Eden Garden, Victoria Memorial, চিড়িয়াখানা, ফোর্ট উইলিয়াম, পাতাল রেল, কলকাতা বন্দর প্রভৃতি। পাঁচের দুই, নদীমাতৃক সভ্যতা বলতে কি বোঝো? উত্তর, আগেকার দিনে নদীর ওপর নির্ভর করেই মানুষ বেঁচে থাকত। নদী ছিল তাদের মায়ের মতো, তাই নদী নদী তীরবর্তী অঞ্চলে মানুষের বসবাসের ফলে যে সব সভ্যতা গড়ে ওঠে সেটি নদীমাতৃক সভ্যতা নামে পরিচিত। আচ্ছা, এখানে বসবাসের পরে দেখো ফলে কথাটা একটু কেটে গেছে, এটা তোমরা কারেকশন করে নেবে। পাঁচের তিন বলছে সমাজ সংস্কারে রামমোহন, বিদ্যাসাগর ও ডিরোজিওদের অবদান লেখো। উত্তর, আগেকার দিনে আমাদের সমাজে অনেক ভুল ধারণা প্রচলিত ছিল। বাড়িতে মেয়ে জন্মালে অনেকে দুঃখ পেত, মেয়েদের বেশি লেখাপড়া শিখতে দেওয়া হতো না, কম বয়সে মেয়েদের বিয়ে দিয়ে বিয়ে দিয়ে দেওয়া হতো। কখনো কখনো বর মারা গেলে বউকেও তার সঙ্গে পুড়িয়ে মারা হতো। এইসব অন্যায় অবিচার দেখে রামমোহন বিদ্যাসাগর ও ডিরোজিও প্রতিবাদ করেন। অনেক লড়াই করে তারা এসব অত্যাচার বন্ধ করেন। দেশের সমস্ত মানুষ যাতে লেখাপড়া শিখতে পারে তার ব্যবস্থাও করেন। তারা বই লেখেন, স্কুল বানান এবং সমাজকে নতুনভাবে গড়ে তোলেন। দেখো, সাধারণতন্ত্র দিবস আমরা পালন করি কেন? পাঁচের চারের দাগে প্রশ্নটা, ঠিক আছে। উত্তর দেখো, সাধারণতন্ত্র মানে হলো সাধারণ মানুষই দেশ চালাবে, এখানে রাজার কোনো অস্তিত্ব থাকে না। আজ থেকে আজ যে সাধারণ লোক পরে সেই ভোটে জিতে সরকারের প্রধান হতে পারে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের স্বাধীন দেশটা আমরা কেমন চালাবো তারই এমন নিয়ম চালু হয়েছিল। সেই দিনটাকে স্মরণ করে আমরা প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি তারিখটিকে সাধারণতন্ত্র দিবস হিসেবে পালন করি। ঠিক, যেটা আমরা বলি না যে ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি কি প্রজাতন্ত্র দিবস, ঠিক আছে। তাহলে পাঁচের পাঁচের দাগে পাঁচের পাঁচের দাগে যেটা হচ্ছে পাঁচের যে কি বলছে, ডিভিসি এর পুরো কথাটি লেখো। কেন ডিভিসি কেন ডিভিসি তৈরি করা হয়েছিল? উত্তর দেখো, ডিভিসির পুরো নাম দামোদর ভ্যালি কর্পোরেশন। দামোদর নদের বন্যা নিয়ন্ত্রণ করার জন্য ডিভিসি সংস্থাটি গঠন করা হয়েছিল। ঠিক করা হয়েছিল পাহাড় থেকে দামোদর নদ দিয়ে গড়িয়ে আসা বর্ষার জল জমিয়ে রাখা হবে। পশ্চিমবঙ্গের সীমান্তের কাছেই অনেকগুলো জলধারা হবে, যেখানে জল আটকে রাখা হবে, তাতে বন্যা হতে পারবে না। পরে সেই জল অল্প অল্প করে ছাড়া হবে, যাতে সেই জল সারা বছর চাষের কাজে লাগে। পাঁচের ছয় পাঁচের ছয় বলছে দেখো, লুপ্তপ্রায় মাছ রক্ষা করার দুটি উপায় লেখো। উত্তর, লুপ্তপ্রায় প্রজাতির যেসব মাছ আছে যেমন সরপুঁটি, মোরলা, ন্যাদোস, হ্যাঁ খুরগুলা, খুরসুয়া, এটা খুরসুলা হবে, ঠিক আছে, প্রভৃতি, সেই সমস্ত মাছের চাষ বেশি পরিমাণে করতে হবে।
এইসব মাছ বেশি পরিমাণে বাজারে বিক্রি না করে কিছু সংখ্যক বিক্রি করার এবং অধিকাংশ পুকুরে রেখে মাছের সংখ্যা আরও বাড়ানোর ব্যবস্থা করতে হবে। পাঁচের সাত, সবুজ বিপ্লব বলতে কি বোঝো? উত্তর, ষাটের দশকে ভারতে চাষ করে বেশি ফসল ফলানোর জন্য নতুন বীজ, সার, কীটনাশক জমিতে হ্যাঁ জমিতে এটা হবে তোমার টিউবওয়েল টিউবওয়েল বসানো ইত্যাদি ব্যবস্থা করা হলো। এর ফলে আমাদের দেশে চাল, গম ইত্যাদি উৎপাদন ভীষণ বেড়ে গেল। এই ঘটনাই সবুজ বিপ্লব নামে পরিচিত। পাঁচের আট, বেশি রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার করলে কি ক্ষতি হয়? উত্তর, রাসায়নিক সার জমিতে বেশি দিলে প্রথমে ফসল উৎপাদন বাড়লেও পরে জমির উর্বরতা কমে গিয়ে চাষের ক্ষতি হয়। আর কীটনাশক বেশি ব্যবহার করলে মৌমাছি, প্রজাপতি মতো জমির বন্ধু পোকারা মারা পড়ে। এছাড়া ফসলের মেশা যে বিষ খাদ্যের মাধ্যমে শরীরে গিয়ে শরীরের ক্ষতি করে। পাঁচের নয়, গঙ্গা নদীর গতিপথ আলোচনা করো। উত্তর দেখো, উত্তরাখণ্ড রাজ্যের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে গঙ্গা বয়ে গঙ্গার বয়ে চলা শুরু হয়েছে। এরপর উত্তরপ্রদেশ, বিহার, বিহারের মধ্য দিয়ে উত্তরপ্রদেশ বিহারের মধ্য দিয়ে বয়ে এসে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় ঢুকেছে এবং দুভাগে ভাগ হয়েছে। বেশি চওড়া অংশটা পদ্মা নামে পদ্মা নাম নিয়ে বাংলাদেশে ঢুকেছে, আর অন্য অংশ পশ্চিমবঙ্গের ভেতর দিয়ে বয়ে গেছে, এর নাম ভাগীরথী। হুগলি জেলায় হুগলি, ডায়মন্ড হারবার, হলদিয়া পেরিয়ে ভাগীরথী বা ভাগীরথী হুগলি বঙ্গোপসাগরে পড়েছে। তাহলে দেখো, আজকে যে আলোচনার বিষয় ছিল সেটা এই পর্যন্তই। তো তোমাদেরকে একটা রিকোয়েস্ট করবো, তোমরা এই ভিডিওটা যত পারো তোমার বন্ধুদের কাছে শেয়ার করো, আর ভালো লাগলে একটা লাইক করো। আর এর মধ্যে যদি কোনো কিছু সমস্যা থাকে, আমি প্রত্যেক ভিডিওতে বলি, এই ভিডিওতেও বলছি, তোমরা অতি অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? দেখো, আমি ডেসক্রিপশনে আমার নাম্বারটা প্রোভাইড করে দেবো বা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে?